এখানে আরেকটা ভাই ওর হেডশট ভাই, এখানে আরেকটা মেডিকেট করতেছে, ওর মারতে পারলে। সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমরা করতে চলছি অনলি mini UG গানটা চ্যালেঞ্জ। আর ভাই এই গানটা কিন্তু বর্তমানে সব থেকে মারাত্মক শর্ট রেঞ্জের গান হয়ে গেছে। আর ভাই আজকে আমরা কিন্তু এই mini UG গানটা দিয়ে খেলে ফেলতে চলছি পুরোটা ম্যাচ। তো চলো ম্যাচের মধ্যে যাওয়া যাক।
A few moments later.
So guys প্রথম ম্যাচে কিন্তু আমরা mini UG না নিতে পারে ইউএসপি নিয়ে নিছি। আর ভাই সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, চলো ভাই ওই আমার দেখে লেছি, ওরা কিন্তু এখানে হেডশটটা মারে দিছি ভাই, ভালো হয়েছে লাগে গেছে গা। এখানে আরেকটা প্লেয়ার আছে, আয় ভাই ওর কাছে এম পাঁচশো ভাই দূরেরটার মধ্যে জায়গা। আরে এটা আবার কোন জ্বালা, যাক ওই রাজ দিয়ে দিছি। আরে ওর রিলোডে চলে আসছে রে চান্দু, যাক এখানে ওর একটা হেডশট দিছি ভাই, এইটারও হেডশট মার দিছি। লাস্ট প্লেয়ারটা এখানে মেডিক রোডস আছে, চলো গাইস ওরা মারা দিছি। ও ভাই সাব এস।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস প্রথম রাউন্ডে কিন্তু ইউএসপি দিয়ে এস করে লেছি। তো চলো দ্বিতীয় ম্যাচে যাওয়া যাক। আর ভাই দ্বিতীয় ম্যাচে কিন্তু আমি উজিটা নিয়ে ভাই এইদিকে কিন্তু আইসা পড়ছি। আর ভাই এইখানে কিন্তু উপরে একটা প্লেয়ার ছিল। আচ্ছা আচ্ছা ভাই, আরে উঠে না কেরে, আর লাভ দিতেছি। আরে চলো গাইস উঠে গেছি ওই যে ওই যে চান্দু বুঝার আগেই কিন্তু ওরা একটা লাগাই দিছি, যা কয় কিন্তু বুঝছে না ভাই। উজি কিন্তু ভাই মোটামুটি ভালোই ড্যামেজ দেয়, আঠারো আঠারো করে। আর ভাই যদি হেলমেট না থাকে তাহলে কিন্তু গাইস একশোর উপরেই হেডশট খায়। আর যদি ভাই হেলমেট থাকে তাহলে কিন্তু গাইস পঞ্চাশ ষাট করে খায়। মানে ছোটো গানগুলোর মধ্যে কিন্তু ভাই মারাত্মক একটা গান। আর ভাই এটা ছোট হইলো ভাই, কোন ছোটো মরিচের জাল বেশি ভাই, কঠিন মায়ের দাম যায়, ঠিক আছে। আর এটা দিয়ে কিন্তু অনেক বেশি হেডশটও লাগে। এখন কিন্তু গাইস আমার একটা টিমে ডাউন খেলছে। আরে ওর তো নেটই নাই, নেট নাই যার ভাই অলরেডি যেতেছি, আর কি একটা অবস্থা। যাক উপরে প্লেয়ারটা আছে, আমার টিমমেট কিন্তু ওরা মারতেছে। চলো গাইস ওর কিন্তু মায়া দিছে, আমরা কিন্তু এই রাউন্ডে জিতে গেছি। আর ভাই এই রাউন্ডে কিন্তু আমি বেশি একটা কিল পাই নাই, মানে ভাই একটা কিল পাইছি, ওটা কোনো বিষয় না। তো পরবর্তী রাউন্ডে কিন্তু ভাই এসে পড়ছি। আর ভাই এই রাউন্ডে কিন্তু ভাই আমি সরাসরি রাশ দিয়েছি। ওই যে ওই যে চলো গেছে একটা লার্কি কিন্তু কোন হয়ে গেছে গা। চলো গেছে আস্তে আস্তে করে ডাইনে দা রাশটা দিয়ে দেই। আর ভাই বামের লার্কিটা মনে হয় আমার টিমমেটের লোকে ফাইট নিতে আছে ভাই। এই সুযোগে কিন্তু কি আমার এই মানে যেটা নেট নেই ওইটা মারতিব। চলো গেছে ওরে হেডশট দিছি। এখানে আরেকটা ওরও কিন্তু ভাই এখানে মোটামুটি ভালো একটা ড্যামেজ ডাউন দিয়ে দিছি। আর ভাই উজির কিন্তু বর্তমানে মাত্র এ ভাই কেটা, আরে এমপি ফাইভ দিয়ে মায়া দিছে। আহারে যার আমি ইগনোর করছি লাকি বলে মায়া দিল ভিতরের থেকে আমারে। আরে আমার দুই নাম্বার টিমমেটটা আবার কেটা ডাউন দিল হয় নাকি? আরে ভাই বাঁচাও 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 ভাই, ক্লিয়ার হয়ে যাবো নাকি কেউ বাঁচাইবো আমার বুঝতেছি না তো ভাই। পিছন এ ভাই তিনজন ডাউন। ও আরে ওই রিভাইভ দিয়ে লাইছে ভাই, কি একটা অবস্থা ভাই। ওই যে আমার টিমমেট আইতেছে ভাই, ভাই ভাই আমার বাঁচা বাঁচা ভাই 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 একটা ওয়াল মার, সামনে একটা ওয়াল মার লাগলাম তোর পরে কিনা দিব মনে। যাক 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 বাঁচা লেছে, এখন আমার মারতে দৌড়। যাক ভাই পলা এসে পড়ছি এখন কিন্তু ভাই আমার মেডিকেট মারতে হইবো, নাহলে কিন্তু গেছে ওরা আমার টাকলু বাড়াই লাইবো। আচ্ছা ওটা কোনো বিষয় না, বিষয় থেকে ভাই আমি মেডিকেট মার লেছি। এখন কিন্তু আমি দিয়ে দিব রাশটা। আর ওই যে চলো গেছে এই প্লেয়ারটা রাশ দিছে, হারে হেডশট খাই লেছে। আর ভাই ইউজি কিন্তু ভাই বর্তমানে মারাত্মক চলতেছে, ঠিক আছে সিএস এর মধ্যে। আর যারা এটা ইউজ করতে পারে মোটামুটি তারা কিন্তু যদি উলফাকে একটা নেয় তাহলে কিন্তু গেছে হেডশটের ড্যামেজটা মোটামুটি ভালো দিব। তো এদিক দিয়ে ঘুরে ঘুরে করতেছে। আর ভাই পিছনে কিন্তু একটা প্লেয়ার আমার টিমমেটটা ডাউন দিয়ে দিছে রে, আরে শালা কই রে।
ওই যে চলো গাইস পায়ে গেছি, আর এখানে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি, রাস্তা দিয়ে দিব। ঘরের ভিতর মনে হয় দুইটা, একটা দেখছি আরেকটা দিয়ে পাই না। আরে ভাই কোন দিয়ে হেডশট লাগলো, এই উজিতে কোন দিয়ে হেডশট লাগলো দেখলাম না তো, ওই কি উপরে নাকি? ওরে চান্দু এই মেডিকেট করতেছে। আরে এইখানে কিন্তু এতিমের মতো মাইরটা খেলো ভাই, মারতাছি পাতা লাগতেছে, হেডশট কিছু তো বুঝতেছি না। চলো গাইস আরেকটা প্লেয়ার আছে, আর গাইস ওরা মারতে পারলে কিন্তু আমাদের এই ম্যাচটা বুয়া হইয়া যাইবো। আর গাইস আজকের ভিডিওটা কিন্তু কিছুটা ছোট, আর ভাই কি বলবো যেহেতু আমার একদম চলতেছে তাই কিন্তু সময় পাইতেছি না। আর ইনশাআল্লাহ গাইস পরবর্তী ভিডিওটা কিন্তু আরো অনেক সুন্দর করে আসবো, বিআর র্যাঙ্কের ভিডিও আনার ট্রাই করবো, অনেকটা সময় লাগে এডিটিং করা ট্রাই করবো। তো সামনে কিন্তু গেছে এখন প্লেয়ার আছে, তো আপাতত গেছি এই ভিডিওটা কিছুটা শর্ট হয়ে গেছে, তো একটু মানা নিও। গ্রেনেডটা মারা দিয়েছি ভাই, গ্রেনেডের ড্যামেজটা খাইলে রাখ দিব। চলো গেছে ড্যামেজ খেয়ে গেছে, আমি কিন্তু আমার রাস্তায় দিয়ে দিব। আর ভাই উজি দিয়ে আইসা পড়ছি, আরে চান্দু মরে। চলো গাইস ওরে কিন্তু মায়ের আমরা এই ম্যাচটা এইখানে বুয়া করে ফেললাম। তো গাইস এই ছিল আমাদের আজকের এই mini UG challenge ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.